বকেয়া ডিএ মেটানোর দাবিতে এবার সরব হলো Asansol আদালতের কর্মীরা। পেন ডাউন করে তারা তাদের কর্মবিরতি পালন করে এবং একটি মিছিলও বের করে।
মেলা খেলা সবই হলো, ডিএর টাকা কোথায় গেল? অর্থমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মন্ত্রী গেল হাজত ঘরে, বঞ্চিতরা পথের পরে, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। করুণা বা দয়া নয়, চাইছি মোদের হকে। চলছে চলছে চলবে। মেলা খেলা সবই হলো, ডিএর টাকা কোথায় গেল? অর্থমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
গত 16ই মে হাইকোর্ট এক অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে। হাইকোর্ট নির্দেশ দেয় রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে অর্থাৎ 27শে জুনের মধ্যে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করতে পারেনি। রাজ্য সরকার হাইকোর্টের বেঁধে দেওয়ার সময় সীমার মধ্যে বকেয়া দিয়ে 25% মেটাতে না পারায় সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালতে অবমাননার মামলা দায়ের করেছে এবং রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বললেও তারা তাদের দাবিতে অনড়। এই বকেয়া ডিএ মেটানো নিয়ে শুক্রবার থেকে Asansol জেলা আদালতে শুরু হলো কলমবন্ধ অভিযান। এদিন আদালত প্রাঙ্গণে প্রতিবাদ সমাবেশ করলেন সমস্ত জেলা আদালতের কর্মচারীরা। তারা বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি তারা একটি র্যালিও করে এবং পুরো কোর্ট চত্বর প্রদক্ষিণ করে। এদিন তারা জানায়, ডিএ নিয়ে যে রায় দিয়েছে তা 25% মিটিয়ে দিতে বলা সত্ত্বেও মুখ্যমন্ত্রী তা মিটিয়ে দিচ্ছে না, অন্য পন্থা ব্যবহার করছে এবং তাই এই নিয়ে বিক্ষোভ করা হচ্ছে। প্রত্যেকটি কোর্ট, রাজ্য সরকারের অফিস, স্কুল, কলেজে এই বিক্ষোভ চলছে এবং যতদিন না ডিএ মেটানো হয় ততদিন এই বিক্ষোভ চলবে এবং এই ডিএ সংক্রান্ত আরও অন্যান্য কর্মসূচিও করা হবে।
আজকের বিক্ষোভ হচ্ছে সুপ্রিম কোর্ট আমাদের ডিএ নিয়ে যে রায় দিয়েছিল 25% মিটিয়ে দিতে বলেছিল, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী সেটা আমাদের মিটিয়ে না দিয়ে অন্য পন্থা অবলম্বন করছে। সেই বিষয়ে একটা আন্দোলন সবাই করছে, মানে সব জায়গায়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। এইটা আপনার প্রত্যেকটা কোর্টে এবং রাজ্য সরকারি অফিসে, স্কুল, কলেজ সব জায়গাতেই।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.